আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ইতিমধ্যে আমরা আপনাদের দেখাইছি যে আমাদের খামার সবগুলা মুরগি একদম শেষ, সবগুলা মুরগি বিক্রি করে দিছি। মাত্র 3 পিস মুরগি রাখছিলাম। 3 পিসের জন্য আমরা খাদ্য পানি সবগুলাই দিয়ে রাখছিলাম। তো এরা খায়ার দেয় আজকে এই অবস্থা। তো আজকে এই 3 পিস মুরগির বয়স হয়েছে 30 দিন। তো 30 দিনে ব্রয়লার মুরগির বয়স কতটুকু হলে কতটা ওজন হয় এটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আমরা এটা এখানে মিটারটা রেডি করছি। তো আলহামদুলিল্লাহ 30 দিনে মুরগির ওজন কতটুকু হবে ব্রয়লার মুরগি, এটা আমি আপনাদের আজকে ভিডিওর মাধ্যমে প্রকাশ করে দিব। তো এখান থেকে আমি মোটামুটি সাইজের একটা মুরগি তুলি। তিনটাই কিন্তু আলহামদুলিল্লাহ আমার মুরগি একদম সুস্থ, ভালো থেকে মুরগি রাখছিলাম। তো আপনার যদি মোটামুটি স্বাস্থ্য ভালো, সুস্থ সবল এরকম মুরগি হয় তাহলে 30 দিন ওজন কতটা হইব আপনাদের আমি ওজন করে দেখাই। এই দেখেন 1 কেজি 800 গ্রাম। তো এটা কিন্তু আমরা মুরগির পিছনে কোনো পরিশ্রম করে নাই, জাস্ট মুরগি এভাবে রাইখা দিছি, মুরগি শুধু খাইতেছে আর কোনো কিছুই না। মুরগি শুধু খাইতেছে, 1 কেজি 800 গ্রাম ওজন আসছে। তো আলহামদুলিল্লাহ আপনারা অবশ্যই এভাবে মুরগি একটু বেশি দিন রাখার চেষ্টা করবেন। তবে মুরগি বেশি দিন রাখাটা কিন্তু এখন গরমের সময় কিন্তু প্রচণ্ড রিস্ক হয়ে যায়। রিস্কটা হলো আপনার মুরগি কিন্তু স্ট্রোক করে মারা যায়। তো আমি মিটারটা ভালো করে বসাই, বসানো আসছিল না বোধহয়, কি ওজন কম আসলো না আর কি। ভালো করে বসাই বসাই আমি আবার আপনাদের দেখাই। যে অন্য আরেকটা মুরগি তুলি, তুইলে আপনাদের দেখাই তো ওজন কতটা আসছে। তো এই দেখেন এরা তিনটা মুরগি কি সুন্দরভাবে খাইতাছে করতেছে, আর খামারটারে পুরো নোংরা করে রাখছে। তো খামার নোংরা হলেও সমস্যা নাই, কিন্তু আমাদের তিনটা মুরগি বাইচা রয়েছে, সুস্থ আছে আলহামদুলিল্লাহ। তিনটাই কিন্তু আমরা মোরগ রাখছিলাম, আমরা কিন্তু মুরগি রাখি নাই, তিনটা মোরগ রাখছিলাম। তো তিনটার মাঝে একটা একটু চোখে সমস্যা হয়ে গেছে, তো ওইটা যেহেতু সমস্যা হয়ে গেছে তাই আমরা ওটা রাখবো না, ওটা জবাই করে ফেলবো, জবাই করে আমরা নিজেরা খেয়ে ফেলবো। তো চোখের সমস্যা হয়েছে, কোনটা আমি আপনাদের একটু দেখাই। একটা মুরগির চোখে সমস্যা হয়ে গেছিলো এইটা, তো এটা আমরা রাখবো না, এটা জবাই করে ফেলবো। আর মুরগিগুলোর ওজন কতটা আসছে এটা তো আপনারা দেখলেনই। তো ব্রয়লার মুরগি কিন্তু 6 কেজি 7 কেজি ওজন করা যায়। আপনারা যদি বাজার থেকে একটু মুরগি আর মুরগির খাদ্য কিনে নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু ওজন করতে পারবেন। তো আলহামদুলিল্লাহ 30 দিনে আমরা কিন্তু মুরগিকে শুধু সাদা পানি দিতে আর খাদ্য দিতেছি, এছাড়া কোনো প্রকার কোনো ঔষধ ব্যবহার করতেছি না। এবং কি আমরা এই মুরগিগুলোকে লাড়াচাড়া করে খাওয়াবো এরকমও না, আমরা খাওয়াইছিও না। তো গত 4 দিন আগে আমাদের মুরগির বয়স যখন 26 দিন হয়েছিল তখন সবগুলো মুরগি আমরা বিক্রি করে দিছি এবং সবকিছু এখনো পরিষ্কার করি নাই। এগুলো মুরগি আমরা রাখছি, এগুলাকে ভাবছি আমরা বড় করে তুলবো, বিছন মানে বিছন যেটাকে বলে, বয়স্ক মুরগি করে তুলবো। তো এবার আমরা তিনটা মোরগ রাখছি এবং এরপরের বার আমরা তিনটা মুরগি রাখবো, সুস্থ সবল দেখে তিনটা মুরগি রাখবো। তো এই সবগুলাকে আমরা বড় করব, বড় করে দেখি ইনশাল্লাহ কী করা যায়। তো আমি এবার তিনটা রাখতে না পারলেও দুইটা রাখবো, কারণ একটা অসুস্থ হবেই। এই জন্য আমার প্রথমত নিয়ত ছিল দুইটা রাখার, তো আমি তিনটা কিন্তু এই জন্যই রাখছি যাতে একটা অসুস্থ হলেও আর দুইটা যাতে আমি রাখতে পারি। তো আলহামদুলিল্লাহ আপনারা অবশ্যই দোয়া করবেন। আর 30 দিন যেহেতু এখন বয়স হয়ে গেছে, এখন যদি কোনো প্রকার কোনো ঔষধ থেকে থাকে বা কিছু দেওয়া লাগে তো আপনারা অবশ্যই এটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন যারা অভিজ্ঞ খামারি আছেন। তো আলহামদুলিল্লাহ শখের খামারের কিন্তু খামারটা কিন্তু আমাদের অচেতন হয়ে পড়ে রয়েছে। তো আমরা খামারটা নিয়ে আরেকটা প্ল্যান করছি, এই প্ল্যানটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো ইনশাল্লাহ। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।